দানব আছে কোনো জায়গায়? আমি সবসময় চিন্তা করেছি, আপনারাই তো আমার লোক, আপনারা সুখে থাকলে আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো। এই চিন্তা চেতনায় কিন্তু ওই ওরকম দানব কোনো জায়গায় তৈরি করিনি, বরঞ্চ যারা দানব ছিল তাদের শায়েস্তা করছে আমি। সবাই ভালো থাকবেন। আর দিব আস্তে রাত অনেক হয়ে গেছে, আর একটু দিব নাকি? আমার চোখা দিচ্ছে খালি। আচ্ছা, আপনারা এমন তো দিন গেছে, আপনারা যারা শান্তিনগরে বসবাস করেন এখানে বেশি না, আপনাদের পাড়া এই পাড়া ওই পাড়াতে হাসা, ওই পাড়াতে ককটেল, ওই পাড়াতে হয়তো কি হয়তো না, মানে এটা কি হয় আসলে? হয় না। কিন্তু জয়পুরহাট একটি শান্তির শহর, যারা সাধারণ মানুষ আমার গতবার যে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, গতবার ভোটের একটা ঋণে আমি ঋণগ্রস্ত। আবার গত পৌরসভা মেয়রের যে দলীয় মনোনয়ন নেওয়ার জন্য বিভিন্ন ধরনের আপনার কথা রিমার্ক শুনছে, অনেক এলাকার মানুষ আপনারা রোজা ছিলেন, তারপরে মসজিদে মসজিদে দোয়া হয়েছে, ব্যবসায়িকদের মধ্যে কি যে হয় সবাই দুশ্চিন্তা ছিলেন। এই ঋণ কি আসলে শোধ করার মতন? এই ঋণ কিন্তু শোধ করার মতন নয়। আমি আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে জয়পুরহাট পৌরসভায় আপনারা গতবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এইবার টিকিটটা কিন্তু নেত্রী আমাকে একাই দিয়েছে। তদবির নেত্রী আমার জন্য তদবির নেত্রী করেছে এবং আপনার জন্যই আমি টিকিটটা পেয়েছি। ব্যাখ্যা হলো তেইশ তারিখে জয়পুরহাটে মাননীয় প্রধানমন্ত্রী একটা টিম পাঠাই দিয়েছে, ওই তদন্তের উপরেই আমার টিকিটটা কনফার্ম হয়েছে। তার কৃতিত্ব জয়পুরহাট পৌরসভার সকল মানুষ। আমি এই ঋণগুলো শোধ করতে পারবো না। সার্বিক কথা মোল্লা চাচা বলেছে, আপনাদের কাছে আর দু চারটা কথা বলি, দু একটা উন্নয়নের কথা বলে আমি শেষ করব। আগে ট্রান্সমিটার কোথায় ছিল? এই জায়গায় একটা ছিল, বাটার মোড়ে একটা ছিল, আমতলিতে একটা ছিল, আর হলো এই পাঁচের মোড়ে একটা ছিল। এখন পাড়ায় পাড়ায় একটা করে ট্রান্সমিটার হয়েছে তো, আর স্টিলের যেগুলো পোল ছিল চেঞ্জ হয়েছে তো। আমাদের জয়পুরহাট পৌরসভার মধ্যে বারোশো পোলের টেন্ডার হয়েছে, প্রত্যেক পাড়ার জন্য একটি করে ট্রান্সমিটার হয়েছে, বিদ্যুৎ যেন নষ্ট না হয় সাব স্টেশন একটা হয়েছে। আমরা শুধু পৌরসভার সার্বিক কাজ করার চেষ্টা করেছি। তারপরেও আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা ভোটের আঠাশ তারিখ পর্যন্ত আমার জন্য মোস্তাক হয়ে খাটে খাটেন, আমাকে নির্বাচিত করেন, আমাকে একটু ভোট বেশি পাওয়ার সুযোগ করে দেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে কাজ কিভাবে জয়পুরহাটে আনতে হয় স্বপন ভাই আমি মিলে চেষ্টা করে আনবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। জয়পুরহাট সকল মানুষের সুখ শান্তি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, নমস্কার।
সম্মানিত ব্যবসায়ী।